যে ধর্মে কোনো বর্বরতা নেই যে ধর্মে কোনো পরকে হিংসা নেই যে ধর্মে মানুষকে নিন্দা নেই যে ধর্মে মানুষের কথা বলে যে ধর্মে মানুষের আত্মচেতনার কথা বলে দিকে দিয়ে জাগাবার চেষ্টা যেন কেউ না করে আট দফা দাবি করেছে বেশি কিছু নয় সনাতনী একটু আগে আমার এক বাবা বলেছে আমি একমত সনাতনী কখনো ভিক্ষার খেলা হাতে নেয় না সনাতনী কোনো কারো দলাল বাঁচে না সনাতনী যুদ্ধ করে বাঁচতে শিখতে হবে যুদ্ধ করে বাঁচতে শিখতে হবে সেনাতনী কারো দয়ায় নয় তা যে জাতি দয়ায় বাঁচতে চায় না যে জাতি ভিত্তার পাগ বাড়িয়ে যায় না তাদের প্রতি কেন এত নির্যাতন শুধু আমি একটা কথা শুনেছি আমি পূর্ববর্তী বক্তাদের একটা অনুরোধ করবো কোনো সরকার নয় কোনো বছর নয় কোনো সাল নয় একাত্তরের পর হইতে যতবার যে সরকার এসেছে প্রত্যেক সরকার সেনাতনীদের প্রতি নির্যাতন করেছে হ্যাঁ এক আপনারা জানেন উনিশ সালে নানুয়া দিগির পারে হনুমানের পায়ে নিজেরাই কোরআন রেখে যে মন্দির গুলাকে ভেঙেছিল যে সনাতনী যুবকদের হত্যা করা হয়েছিল আওয়ামী লীগ তার বিচার করেনি 21 সালে কো সালে ঠিক আছে গেছে যা কেবল ভুলতে পারে সালে যে ঘটনা তারপর থেকে যত ঘটনা আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন জাতীয় পার্টি বলেন সনাতনী এই বাংলাদেশ টিকে আছে সনাতনী জাতির সম্পত্তির উপরে দাতক বড় দাত চিকিৎসালয় দাতক প্রতিষ্ঠান আমরা জগন্নাথ বার্সিটি থেকে শুরু করে এই রমনা পার্ক পর্যন্ত समस्त সনাতনী জাতির সম্পত্তি বাংলাদেশের মধ্যে দাঁড়িয়ে আছে জাদুঘরের যত মূর্তি আছে সব সনাতনীদের মূর্তি জাদুঘরে যত সংস্কৃতি আছে সমস্ত সনাতনীদের সংস্কৃতি এই সনাতনীর সম্পত্তি দিয়ে বাংলাদেশের বারোয়ানি চলছে আর এই সনাতনীকে যত নির্যাতন সহ্য করবে কি কারণে এটা অন্তর্বর্তী সরকার এখন এসেছে আমার জিজ্ঞাসা আমার জানবার অভিপ্রায় অবিলম্বে আট দফা দাবি আমাদের মেনে আন এই আট দফা দাবি আপনার কাছে আকুল আবেদন আমরা সাধু সন্ত কেন পথে আসব সনাতনী সাধু সন্ত সহসা পথে আসে না সনাতনী সাধু সন্ত সহজার রাজপথে নামে না আর যারা যদি একবার সাধু সন্ত এখন আসেনি এই বাংলায় হাজার হাজার সাধু সন্ত আছে আপনারা এখনো আমি অন্তর্বর্তী সরকারের কাছে বলি সাধু সমাজ যদি একবার পথে নেমে পড়ে এই আট দফা দাবি যদি না যদি নেমে পড়ে জানবেন পুরো শহর অচল হয়ে যাবে পুরো শহর অচল হয়ে যাবে আর হে শোনা তুমি যুবক বৃন্দ তোমরা এমন ধর্মে জন্মগ্রহণ করেছ যে ধর্মে মরে না বাঁচতে শিখায় সনাতন ধর্মে বাঁচতে শিখায় সনাতন ধর্মে জন্মান্তর আছে তুমি মরবে না ভয় নেই জাতির জন্য প্রাণ দান করব তথাপিও জাতির জাতির জন্য জীবনকে শেষ করে দেব এই যতগুলো সাধু সন্ত এসেছে প্রত্যেকটা সনাতনী একমাত্র জীবনটাকে বলিদান করেছে তা ধর্মের জন্য এই সাধু সন্ত মারতেও শিখেছে জানবেন সাধু সন্ত ঘরে বসে থাকবে না আর যদিও কোন সাধু সন্ত ঘরে ঘুমিয়ে থাকে জানবে ওরা সনাতন ধর্মের সাধু নয় ওরা পাঁচাটা কুকুর যারা ঘুমিয়ে থাকবে আর সনাতনী সাথে না জাগ্রত হবে ওদেরকে ভালোবেসেও লাভ নেই আজকে আপনারা যারা এসেছেন সাধু সন্ত বৃন্দ আমি প্রত্যেকটা সাধুকে বলবো এবং প্রত্যেকটা আজকে আমার যুবক বাবাকে দেখে আমার খুব ভালো লাগছে আনন্দ লাগছে এমন করে কোথাও এত সমস্যা দেখা যায় না তবে এমন নয় আরো জাগতে হবে আরো আসতে হবে প্রতিটা প্রয়োজন までantad দাবি না মানা পর্যন্ত প্রত্যেক মরে মরে রাস্তায় রাস্তায় আমরা শুয়ে পড়ব আর একটা কথা আছে আপনাদের কথাই অল্প কথা বাংলাদেশে আমার নলেজে আছে আমি এর আগে কারচুনাই বলে দিয়েছি ইউটিউবে যদি আমি বাস্তব সত্য আমি নিজে फांसीর দড়িতে ঝুলে পড়ব এই যে হিন্দুদের প্রতি অত্যাচার এবং জায়গা জায়গাে দেবতা মন্দির দখল করা হচ্ছে এবং বারবার যেন জার উস্কানি করছে আমি আবদার রাখছি এই বাংলাদেশ হিন্দু মুসলমান কোনো বিশারিসি ছিল না হিন্দু মুসলমান পরস্পর হিন্দু বাঙালি লাড়ু চিরা খেয়েছে অনেক মুসলমান আমার হাতে আমি কুড়ি জোড়া নারকেলের লাড়ু খাইয়েছি একবার তাহলে আজকে কারা এই বাংলার বুকে কালাই মূর্তি ভাঙছে এটাকে তদন্ত করে আইন নোটিশ দিয়ে এবং এটা তদন্ত করে আইন পর্যবেক্ষণ করে যেন এদেরকে চিহ্নিত করা হোক এদেরকে চিহ্নিত করা হোক আর সনাতনী যদি দুবার স্বাধীন হয় শুধু বারে বারে শুনছি স্বাধীন একবার একাত্তরে স্বাধীন হয়েছে আবার এখন নাকি স্বাধীন কথা শুনছি কিন্তু যদি স্বাধীন হয়ে থাকে হিন্দু কেন পরাধীন সনাতনী কেন পরাধীন যদি স্বাধীন হয় তাহলে কি এই দেশের মুসলমানরাই স্বাধীন হয়েছে হিন্দু কি স্বাধীন হয়নি সনাতনী কি স্বাধীন হয়নি তাহলে আমাদের প্রতি নির্যাতন কেন আর বরিশাল ভোলাতে পূজা করতে দেওয়া হচ্ছে না কারা কাদের নির্দেশে পূজা করা দিচ্ছে দিচ্ছে না এই নোটিশটা আমাদের কাছে পৌঁছিয়ে দিন কারা এত বড় হিম্মত আছে বাংলার বুকে আমাদের পূজা বন্ধ করার মতো খাচ্ছ আমাদের বাক্স আমাদের সম্পত্তি এখন আর চেয়েছে আতাতে গেলে তোমার বাপদাদার নামই নেই আর সেই সম্পত্তি ভোগ করে তুমি আমাদের হিন্দুদের প্রতি নির্যাতন করবে এটা চলতে দেওয়া যাবে না এটা অন্তর্বর্তী সরকারের কাছে আমার নিবেদন আর দীর্ঘায়ু পারব না আমার বাবারা আছেন সাধু সন্ত আছেন আর আমি সনাতনী মা ও বাবাদের কাছে ছাত্র সমাজ নয় আজকে ছাত্ররা আসেনি আমার মায়েরাও এসেছে আমার বাবারা এসেছে সাধু সন্ত এসেছে আমি সবার কাছে প্রার্থনা সনাতনী রক্ষা করতে নাম হয় নাম্ব মাঠে এই স্লোগান হবে জয় নিতাল জয় গরু হরিবল আমার সমস্ত অপরাধ ক্ষমা সুন্দর বিশ্ববিদ্যালয় জয় নিতাই